রমজান মাসের একদিন এক আল্লাহর একজন ওলি দীর্ঘ সফর শেষে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফিরতে ফিরতে হঠাৎ করেই ইফতারের সময় হয়ে যায়, আর আশেপাশে সেখানে কিছুই ছিল না। ক্ষুধা ও ক্লান্তিতে তিনি আশ্রয়ের জন্য সেখানে থাকা একটি বাড়ির দরজায় এসে কড়া নাড়লেন। দরজা খুলতেই দেখলেন এক সুন্দরী নারী। তিনি বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার ব্যক্তি, দীর্ঘ সফর শেষে বাড়ি ফিরছিলাম, কিন্তু হঠাৎ ইফতারের সময় হয়ে গেছে আর আমার কাছে এখন ইফতার ভাঙার কোনো ব্যবস্থা নেই। আপনি দয়া করে একটু পানি দিন আমাকে, যেন আমি রোজাটা ভাঙতে পারি। তখন নারীটি কোমল স্বরে বলল, আপনি ভেতরে আসুন, আমি ইফতারের ব্যবস্থা করছি। তখন তিনি ঘরে নিয়ে গিয়ে সুসজ্জিত খাবার পরিবেশন করল। সেই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে ইফতার করলেন। তবে তিনি জানতেন না যে এই নারীই ছিল শহরের বিখ্যাত দেহ ব্যবসায়ী, যার নাম ছিল লাইলা। শহরের মানুষ তাকে ডাকত রাতের রানী নামে। পরের দিন রাতের বেলায় আল্লাহর ওই অলি ঘুমিয়ে গেলে ঘুমের ভিতর একটা স্বপ্ন দেখলেন। সেখানে সাদা পোশাকে একজন ব্যক্তি এসে বললেন, তুমি একজন মুত্তাকি, তুমি কিভাবে একজন পতিতার ঘরে গিয়ে ইফতার করলে? তখন তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমি তো জানতাম না যে সে কে। যদি আমি জানতাম তাহলে আমি কখনোই সেখানে যেতাম না। তখন লোকটি বলল, সে যখন তোমার প্রতি এহসান করেছে তাহলে তুমি কি তার প্রতি করুণার হাত বাড়াবে না, তাকে আলোর পথ দেখাবে না? আল্লাহর ওই অলি বলে, সে যদি বিখ্যাত পতিতা হয় তাহলে সে কি ফিরে আসবে কখনো? সাদা পোশাক পরিহিত ব্যক্তিটি বলে, তুমি কি কখনো তাকে বলে দেখেছ, চেষ্টা করেছো তাকে আলোর পথ দেখানোর? তারপর আল্লাহর ওই অলি পরের দিন আবারও গেলেন লাইলার বাড়িতে। লাইলা তাকে দেখে কিছুটা অবাক হলো। আল্লাহর অলি বললেন, আমি তোমার কাছে মিলিত হবার জন্য আসিনি, আমি তোমার অতীত নিয়ে কিছু কথা বলার জন্য এসেছি, বরং একটা সত্য কথা জানাতে এসেছি। তুমি শুধু রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, তোমাকে আল্লাহ তাআলা এই কাজের জন্য পাঠায়নি। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। তার বলা কথাগুলো লাইলার হৃদয়ে গিয়ে আঘাত করল। এরপর তিনি তাকে একটি ছোট কাগজ দিলেন এবং সেখান থেকে চলে গেল। এরপর কাগজটি খুলে লাইলা দেখে সেখানে লেখা ছিল, তুমি শুধু মানুষের বিনোদনের জন্য জন্মাওনি, তুমি আলোর জন্য সৃষ্টি হয়েছ। তুমি কি সত্য জানতে চাও? ওই দিন রাতে লাইলার আর ঘুম হলো না। বারবার সে ভাবতে লাগলো যে এই লোকটি কে, কেন তার কাছে এসেছিল। পরদিন লাইলা সেই অলির খোঁজে বের হয়। লাইলা সব জায়গায় খুঁজেও সেই অলির কোনো খোঁজ না পেয়ে অবশেষে শহরের হাকিমের কাছে এসে সে জানতে পারল যে তুমি যাকে খুঁজছ সে সাধারণ কেউ নয়, সে হচ্ছে একজন সাধক, তার নাম জায়েদ। অনেক বছর আগে সে সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর পথে বের হয়েছে। সে মূলত তাদের কাছেই যায় যাদেরকে নিয়ে আল্লাহর বিশেষ এক পরিকল্পনা থাকে।
এই কথা শুনে লাইলার হৃদয়টা কেঁপে উঠল এবং সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো এক নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছেন। এরপর লাইলা হাকিমের সাথে ঠিকানা নিয়ে জায়েদের কাছে যায় এবং বলে, আপনি আমাকে আপনার প্রশ্নে আটকে দিয়েছেন, কিন্তু কেন? জায়েদ বললেন, কারণ তুমি জানো যে তোমার অবস্থান কেমন, তুমি তোমার নিজের মর্যাদার চেয়ে নিচে অবস্থান করছো। তখন লাইলা অনেক কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে বলল যে কোনো মেয়ে নিজের ইচ্ছায় কখনো এই পথে আসে না। আমার মা বাবা ছোটবেলায় মারা গেছেন, এরপর এক ব্যবসায়ী আমাকে কিনে নিয়ে পতিতালয়ে বিক্রয় করে দেয়। এসব কথা বলতে বলতে ঠিক তখনই কিছু অস্ত্রধারী লোক সেখানে চলে আসে। তারা বলে, এই মেয়েটি আমাদের দেহ ব্যবসার মূল সম্পদ, ওকে ফিরে যেতে হবে। তখন তারা জায়েদের উপর হামলা করতে গেলে লাইলা তাদেরকে বাধা দেয়। এরপর সে জায়েদকে নিয়ে পালাতে থাকে। অস্ত্রধারী লোকগুলো তাদেরকে পিছন থেকে ধাওয়া করতে থাকে। অবশেষে এক গোপন সুড়ঙ্গ পথ দিয়ে তারা পালিয়ে যায়, কিন্তু সেখানেও তাদের মনের ভেতর আতঙ্ক বিরাজ করে। পথের শেষে দেখা গেল একটা লোহার দরজা, যা কেবল বাইরে থেকেই খোলা যায়। জায়েদ বিসমিল্লাহ বলে ধাক্কা দিতেই দরজাটি খুলে গেল। তারা বলে উঠল, আলহামদুলিল্লাহ। পালাতে পালাতে তারা মরুভূমিতে পৌঁছে গেল। তখন হঠাৎ এক তীর ছুটে এলো জায়েদের দিকে। লাইলা নিজে ঝাঁপিয়ে পড়ে জায়েদকে সরিয়ে দিয়ে তীরটি নিজের শরীরে নেয়। জায়েদ বিস্ময়ে চিৎকার করে ওঠে এবং তাকে ধরে ফেলে। লাইলার ঠোঁটের কোণে একটুখানি হাসি এবং চোখে প্রশান্তি। সে বলল, আমি মুক্ত, আমি অন্ধকার ছেড়ে এসেছি। ঠিক তখন মরুভূমির ধুলো বাতাসে একদল রহস্যময় পথিক এসে হাজির হলো। একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর খোঁজে পথ চলে। আজ থেকে লাইলাও আমাদের দলের একজন। তারপর তারা লাইলাকে সাথে নিয়ে গেল এক গোপন গ্রামে, যে গ্রামটি মূলত সত্য সন্ধানকারীদের আশ্রয়স্থল। সেখানে যাওয়ার পর এক বৃদ্ধা বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি নতুন করে জীবন শুরু করো। তখন লাইলা শুরু করলো কোরআন শেখা, নামাজ, ইবাদত এবং নিজের হৃদয়কে বিশুদ্ধ করা। এরপর একদিন জায়েদ বললেন, তুমি কি আমার সঙ্গে এই আল্লাহর পথে বাকি জীবনটা কাটাতে চাও? কথাটি শুনে লাইলার চোখ ভিজে গেল এবং সে কিছুই বলতে পারল না, তবে তার চোখেই ছিল সম্মতি। অতঃপর গ্রামের মুরব্বীদের সামনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। শুরু হলো তাদের এক নতুন জীবনের যাত্রা। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।